এবার বিজেপি ছেড়ে কংগ্রেস সেবা দলে যোগদান প্রায় 26টি পরিবারের, দাবি মাথাভাঙা 2 নং ব্লকের সেবা দলের সভাপতি আজিজুল হকের। প্রসঙ্গত, কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে কোচবিহার জেলায় ভরাডুবি ঘটেছে বিজেপির। এরপর থেকেই বিজেপিতে ভাঙন ধরেছে। ফলাফলের পর থেকেই বিজেপি ছেড়ে অনেক কর্মী নিজেদের দল ত্যাগ করে অন্যান্য দলে যোগদান করেছে। আজ মাথাভাঙা 1 নং ব্লকের পক্ষীহাগা পানিগ্রাম এলাকার 36 নম্বর বুথে একটি আলোচনা সভার মধ্য দিয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙা 2 নং ব্লকের সভাপতি আজিজুল হক সহ অন্যান্য দলীয় কর্মীরা। এই প্রসঙ্গে আজিজুল হক বলেন, গত লোকসভা নির্বাচনে বিজেপির ভরাডুবি ঘটেছে, তার ফলে বিজেপি থেকে অনেকেই বেরিয়ে আসছে। আজ 26টি পরিবার কংগ্রেস সেবা দলে যোগদান করলেন। এখানে বুথ সভাপতিও রয়েছে বিজেপির। তারা জানিয়েছেন, পরবর্তী দিনে মনোযোগ দিয়ে কংগ্রেস সেবা দলে কাজ করবেন।
আচ্ছা, আচ্ছা। এতদিন আপনি কোন দল করছিলেন?
আমরা তো মানে যে আসে সেই দিকেই আর কি যাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বিজেপি করছি।
আচ্ছা, আচ্ছা। আপনি আজকে কংগ্রেসে যে আসলেন,
কি দেখে আপনি কংগ্রেসে যোগ করলেন?
হ্যাঁ।
কিসের জন্য আসলেন?
সেটা কি বলবো আর? হ্যাঁ, ভালোর জন্যই আসছি।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম গীতা বর্মন।
কিছু বিজেপি আশা কর্মী আমাদের জাতীয় কংগ্রেসে ওনারা যোগদান করলো এবং আগামী দিনে এখান থেকে আমাদের ওয়ান ব্লকের কীভাবে কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিকে আমরা এগিয়ে যাব এবং আস্তে আস্তে আমাদের মানে দলে লোক রিক্রুট হবে বা জয়েন হবে এবং আমরা আজকের থেকে আমাদের দলের কর্মসূচি শুরু করব।
সাড়া কেমন পেলেন?
কার নেতৃত্বে হয়েছে?
লোকাল এরিয়ায় সাড়া কেমন পেলেন?
এখানে যেটা আমরা সাড়া পেলাম যে কংগ্রেস প্রতিটা লোকে আশামুখী এবং হয়তো টিএমসির ভয় চমকানো, সেই জন্য হয়তো তারা প্রকাশ্য আমাদের দলে আসতে চাচ্ছে না, কিন্তু আজকে যে ফ্যামিলিগুলো জয়েন হলো তারা প্রকাশ্য আজকের থেকে ওনারা কংগ্রেস।
শিশির বর্মন।
শিশির বর্মনের বাড়িতে আমি আজকে প্রোগ্রাম করলাম।
ভারতবর্ষে তো একক সংখ্যাগরিষ্ঠতা এনডিএ পায় নাই।
যে নেতা রাহুল গান্ধী, উনি ভারতবর্ষের বিরোধী দলনেতা হিসেবে আছে এবং তবে আশা করা যাচ্ছে যে আগামী দিনে প্রধানমন্ত্রী রাহুল গান্ধীই হবে।
যে ইশতেহারে আপনারা প্রকাশ করেছিলেন লোকসভা নির্বাচনে যে আপনারা প্রত্যেকটা পরিবারকে মাসিক 8,500 টাকা করে ভাতা এবং বাৎসরিক 1 লাখ টাকা করে ভাতা, যদি আগামী দিনে প্রধানমন্ত্রী মাননীয় শ্রী রাহুল গান্ধী হয়, তো এই প্রতিশ্রুতি কি আপনারা রাখতে পারবেন?
হ্যাঁ, রাহুল গান্ধী পরিষ্কার উনি ইশতেহার দিছে, ইশতেহার দিছে কৃষি ঋণ থেকে শুরু করিয়া, এবং ইশতেহার পরিষ্কার করছে যে যদি আমি প্রধানমন্ত্রী হই তাহলে আমি 8,500 টাকা প্রতি মাসে মানে যারা দুস্থ মহিলা তাদেরকে দিবে।
গরিবদের দিব,
আপনার নাম কি?
আমার নাম আইজুল হক।
আমার নাম জনাব আলী মিয়া।
সভাপতি।
আমার নাম আজিমা খাতুন।
ঠিক আছে।
একটা কথা বলি।